বেশ্যা মহিলা ফজরের নামাজের পর নদীর কিনারা দিয়া হাঁটতেছে। কিছু দূর যাওয়ার পরে তাকায় দেখলো একটা কুকুর প্রচন্ড রোদের তাপে জিহ্বা বের করে আছে, পানির পিপাসায় তার জিহ্বা শুকায় গেছে। মহিলাটা সারা রাত জেগে জেগে নিজের দেহ বিক্রি করে টাকা কামাইছে, পতিতালয়ে থাকে। কিন্তু আল্লাহর ক্ষুদ্র একটা মাখলুক কুকুরের প্রতি তার একটু দয়া হয়েছে। কুকুর পানির পিপাসায় অস্থির হয়ে গেছে। নিজের পায়ের থেকে চামড়ার মোজা খোলার পর পুষ্করিণীর ভিতরে সেই মোজা ডুবাইয়া পানি মোজার ভিতরে নিয়া কুকুরের মুখের উপরে চিপে চিপে পানি পান করাইতেছে। আল্লাহর কাছে এত ভালো লাগছে, রব্বুল আলামিন ঘোষণা দিয়েছে, যাও আমার একটা নিকৃষ্ট প্রাণীর প্রতি যেই ভালোবাসার দয়া দেখিয়েছ, আমি রব খুশি হয়ে নামটা জান্নাতি মহিলাদের খাতায় লিখে দিলাম। এটা হাদিসে আসছে। বনি ইসরাইলের এক নারীকে আল্লাহ মাফ করে দিছে, যাও ক্ষমা করে দিলাম। ইয়াহিয়া ইবনে আকসাম রাহিমাহুল্লাহু তাআলা লেখেন, আল্লাহর রসুল বলেন, বনি ইসরাইলের ভিতরে একজন মুরব্বী ছিল যার দাড়িগুলো সব পেকে গিয়েছে, অথচ সে সারা জীবন গুনাহ করে করে জীবনটারে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছায়া দিছে। সন্তানদেরকে ডেকে বলল, সন্তান, আমি আমার চোখ দিয়া দেখতে পাইতেছি হয়তো আমার জন্য রব্বুল আলামিন কবরের ভিতরে চূড়ান্ত শাস্তির ব্যবস্থা করেছে। আমার মৃত্যুর পরে তোমরা একটা কাজ করবা, আমার লাশটাকে পুড়ে ফেলবা, ছাই বানায়া উড়ায়া দিবা, যেন আমার লাশ আল্লাহ খুঁজে না পায় আর শাস্তি দিতেও না পারে। কথা কি বোঝেন? যেই আকাম করছি এ তো মরার পরে ফিরে শুরু হইবে আউযুবিল্লাহ ছাড়া, তার চেয়ে আগুন দিয়ে পুইরা ফেলাও, এরপরে ছাই উড়াইয়া দাও, যেমনে মনে চায় হেমনে উড়া যাক, আল্লাহ খুঁজে পাবো না এটি। আল্লাহরে এমনি আমি খুব ডরাই, মাছে মাছে খায়া ফেলাক, পানিতে পানিতে যাক, শেষ ছাই হয়ে গেছে। ইন্তেকালের পরে সন্তানরা বাবার ওসিয়ত অনুযায়ী তাই করল। এটাও হাদিসে আসছে, বানোয়াট কিচ্ছু না এটা।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়েছে, বাতাস, সমস্ত ছাইগুলা একাত্রিত করে এক জায়গায় জমা করো। বলেন, বাতাস কার অর্ডার মানে? আল্লাহর অর্ডার মানে। বাতাস সব ছাইগুলো এক জায়গায় জমা করছে। এবার রব্বুল আলামিন বলল, আগের মতো হয়ে যাও। বলার সাথে সাথে আগের মতো দেহ হয়েছে। আল্লাহ তার ভিতরে রূহ দান করেছে। এবার তার সামনে রব্বুল আলামিন দাঁড় করাইছে, ডাইরেক্ট রবের সামনে তাকে দাঁড় করানো হয়েছে। কেন এমনটা করলাম? চোখের পানি ছেড়ে দিয়া বলে, রব্বে কারীম, আমি আপনাকে এতটাই ভয় পাই, আপনার আযাবের ডরে আমি এই কাজটা করেছি। আপনারে আমি খুবই ভয় পাই, কিন্তু শয়তানের ধোকায় আমি নিজের নফসের উপরে জুলুম করেছি। রব্বুল আলামিন বলেন, তুমি আমাকে ভয় পাওয়ার কারণে যেটা করেছো, আসলে তুমি আমাকে ভয় পেয়েছো। যাও, এ কারণে আমি তোমাকে মাফ করে দিলাম। মাফ। তাহলে আল্লাহ তাআলা মানুষের অনেক আমল দিয়ে মাফ করবে এমন না, অনেক সময় ছোট্ট আমল দিয়ে মানুষকে আল্লাহ মাফ করে দিতে পারে। যারা আমল করে তারা যেন অহংকারী না হয়, যারা আমল কম করে তাদের প্রতি যেন খারাপ ধারণা না করে। এমনও হতে পারে যে মৃত্যুর আগে আল্লাহ তাআলা অনেক ভালো আমলওয়ালাদেরকে বেঈমান বানায় দিতে পারে, আবার অনেক কম আলম আমলওয়ালা ব্যক্তিকেও ঈমান দিয়ে জান্নাতি মেহমান বানায় দুনিয়ার থেকে ডাক দিতে পারে। প্রিয় ভাইয়েরা আমার, বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের পর আহম্মদ ইবনে আব্দুল্লাহ স্বপ্নে প্রশ্ন করল, বাইজিদ বলো রব তোমার সাথে কেমন ব্যবহার করেছে? বাইজিদ বলে, রবের সামনে যখন আমি দাঁড়াইছি, প্রথমে আমি সিদ্ধান্ত নিছি যে নামাজের আমল পেশ করব। চিন্তা করে দেখলাম নামাজ তো সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নবীর মতো সাহাবীদের মতো নামাজ হয় নাই। রোজার আমল এটাও দুর্বলতা। আমি সিদ্ধান্ত নিছি যে রবের সামনে ঈমান পেশ করব, কিচ্ছু আনতে পারি নাই, তোমার সামনে ঈমান আনছি। আল্লাহ বলে, বাইজিদ, ঈমান আনছো, এটা তোমার দাবি, কিন্তু একদিন দুধ খাওয়ার কারণে তোমার পেটে ট্রাবল দেখা দিয়েছে। ওই দিন তুমি বলেছিলে যে দুধের কারণে পেট খারাপ হইছে। ও বাইজিদ, অনেক ব্যক্তি বিষ খাওয়ার পরেও তো আমি রব তারে বাঁচায় রাখি। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ভালো মন্দ খারাপ ভালো করার মালিক একজন, তিনি কে? দুধ খাওয়ার কারণে তোমার পেট খারাপ হয়েছে, তো তখন তোমার ঈমান কই ছিল? বাইজিদ তো বড় আলেম, মুফাক্কির ইসলাম, বুঝে ফেলাইছে যে আল্লাহ জায়গা মতো মলম লাগাই দিছে। এবার বাইজিদ বলে, রব আজ চাইলে আমারে ক্ষমাও করতে পারে, নতুবা আপনি চাইলে আমাকে জাহান্নামে ফেলাইতে পারেন। আল্লাহ বলে, বাইজিদ, একটা আমল আমার কাছে গোপনীয় জমা আছে, যেটা সম্পর্কে তোমার ধারণা নাই। আমল যদি ছোট হয় সেটা ছাড়তে নাই রে বাবা, গুনাহ যদি ছোট হয় সেটা করতে নাই। রাস্তায় হাঁটতেছেন, একটা পাথর পড়ে আছে, মানুষের চলতে কষ্ট হয়, পাথরটা উঠায়া অন্যদিকে ফালায়া দেন, মানুষ যেন নিরাপদে হাঁটতে পারে। এমনও হতে পারে যে ঘরে শুয়ে আছেন, ফ্যান মাথার উপরে পড়ার সিদ্ধান্ত হয়েছে, আল্লাহ তাআলা আপনাকে খোসা দিয়া বাথরুমে পাঠায়া দিছে, তখন ফ্যান বিছানায় পড়েছে, আল্লাহ আপনাকে বাঁচায়া দিছে। আল্লাহু আকবার। আমল যদি ছোট হয় সেটাকে নগণ্য মনে করতে নাই, ওটা করা উচিত। প্রিয় ভাইয়েরা আমার, এবার রব্বুল আলামিন বলে, বাইজিদ, একদিন গভীর রাত্রিবেলা প্রচন্ড কুয়াশায় বাহিরে বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টির কারণে মানুষগুলা যার যার গন্তব্যে অবস্থান নিয়েছে। আর ওই সময় একটা বিড়াল বৃষ্টির পানিতে ভিজতে ভিজতে জর্জরিত হয়ে গেছে। বৃষ্টির কারণে বিড়ালটা মানুষের দরওয়াজার সামনে মাথা দিয়ে আঘাত করেছে, কিন্তু কেউ দরওয়াজা খুলে নাই। বিড়াল দেখে দরজা আটকায় রাখছে। ওর শরীরে পানি ছিল, যেই দরজায় না মাথা লাগাইছে সেই দরওয়াজাটা শক্ত করে লাগাইছে, কেউ দরজা খোলে নাই। কিন্তু বাইজিদ, তোমার দরওয়াজায় বিড়ালটা কেবলমাত্র মাথা দিয়ে আঘাত করেছে, দেখার সাথে সাথে তুমি দরজা বিড়ালটার জন্য খুলে দিয়েছ।
আমি রবের কাছে এতটা ভালো লাগছে, বিড়ালটারে তুমি ঘরে ঢুকাইয়া শরীরের পানিগুলা পরিষ্কার করার পর এরপরে বিড়ালটারে তুমি খাবার দিয়েছ, কম্বলের পাশে বিড়ালটারে শোয়ায় রাখছো, আর ওই বিড়ালটা রাত্রিবেলা আমার দরবারে দোয়া করেছে, আল্লাহ যখন আমার জন্য সবাই দরজা লাগায় দেয় তখন আপনার বাইজিদ আমার জন্য দরজা খুলে দিয়েছে। আমি আপনার একটা ক্ষুদ্র প্রাণী বিড়াল, আপনি আমারে বিড়াল বানাইছেন, মানুষ বানান নাই, কিন্তু বাইজিদ আমার প্রতি একটু সহানুভূতির হাত বাড়াইছে। এজন্য বিচারের ময়দানে যখন বাইজিদ বিপদে পড়বে, আপনি নিজ গুণে বাইজিদকে সেদিন নিরাপদে ক্ষমা করে জান্নাতে পৌঁছায়া দিয়েন। সুবহানাল্লাহ। তা আমল যদি ছোট হয় ছাড়া যাবে? সাইরেন না, করবেন ইনশাল্লাহ। কাকে কোন দিক থেকে আল্লাহ ক্ষমা করবে এটা মানুষ জানে না, এটা কে জানে? এটা আল্লাহ জানে। দান খয়রাতের ব্যাপারে কোনো সময় কৃপণতা কইরেন না, করবেন না কখনো। আজকে আমি হাদিসের কিতাবে দেখলাম আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওহ ও চোখের পানির দ্বারা দুনিয়াতে কোনো বিনিময় আল্লাহ কম দেয়। প্রত্যেকটা আমলের বিনিময়ে দুনিয়াতে আল্লাহ অনেক সময় দিয়ে দেয়, কিন্তু চোখের পানির বিনিময়টা হলো একমাত্র জাহান্নামের আগুনকে আল্লাহ নিবায়, ওটা আল্লাহ জমা রাখে। চোখের পানির এত দাম। দান সাবাকা ইন্না সাবাকা লাতুতফিউল গদাবার রব্বি, বুখারী শরীফে এসেছে, রসুল বলেছেন, এই দুনিয়ার মানুষ দান করো, কৃপণতা কইরো না। যখন তুমি আল্লাহর রাস্তায় আল্লাহকে সন্তুষ্টর জন্য অল্প একটু দিবা, তো আল্লাহ তাআলা তার নিজের রাগকে ঠান্ডা করে দেয়। দুই নম্বরে রব্বুল আলামিন তার গুনাহগুলোকে মাফ করে জান্নাতের মেহমানদের খাতায় নাম লেখায় দেয়। যে দান করে মাথার উপরে বিপদ ঝুলে আল্লাহ তাকে নিরাপদে সাইড কাটায়া বাঁচায়া দেয় দানের বরকতে। এজন্য দান করার ক্ষেত্রে কৃপণতা করা যাবে করা যাবে না। প্রতিদিন কম বেশি দান করে, একটা চা কম খেয়ে দান করেন, একটা পান কম খেয়ে দান করবেন, এটা আমলের বয়ান। দানের বেলায় কখনোই কৃপণতা করবেন না। তো করবেন, রব চাইলে এক ধাক্কায় হসপিটালে দশ লাখ নামায় নিতে পারে।
কথা জোরে বলেন, ঠিক না ব্যাঠিক? কৃপণতা করবেন না। বাচ্চা অসুস্থ, হসপিটালের নিচে, ডাক্তারে কয় সব চেক করা লাগবে, পশম হুদ্দা পরীক্ষা করা লাগবে, সব জায়গায় টেহা দাও, মোতা আগা হাসি দেওয়া সব পরীক্ষা, ওরে টাহা, সব টাহা আর টাহা। তো ফাঁকে ফাঁকে দুই চার বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা দান করেন, দেখবেন রব এই বালা মুসিবতগুলো দূর করে দিবে, নিরাপত্তার চাদরে আল্লাহ আপনাকে ঢেকে রাখবে। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা আমার, এবার আসেন মূল আলোচনায়। কোরআনুল কারীমের ভিতরে একশো চোদ্দ সূরা আছে, এর ভিতরে একটি সূরার নাম হলো সূরায়ে বাকারা। যখন আপনি সূরায়ে বাকারার দিকে তাকাবেন তখন দেখবেন লেখা আছে আং তাযবাহু বাকারা। গাভীর নামে একটা সূরা নাজিল করেছেন কে? জিমের নামে একটা সূরা আছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে একটা সূরা আল্লাহ নামকরণ করেছে। পিঁপড়ার নামে একটা সূরা আছে, মৌমাছির নামেও একটা সূরা আছে। শুধু তাই নয়, একজন ব্যক্তি ছিল কালো মানুষ, যিনি নবীও না সাহাবীও না, তিন হাজার বছর আগে দুনিয়াতে আসছিল। তার নাম ছিল লোকমান। তার আচার ব্যবহার এতটাই সুন্দর ছিল যে রব্বুল আলামিন তার নামে কোরআনে একটা সূরাই নাজিল করেছে। সুবহানাল্লাহ, একটা সূরার নামকরণ করেছে। এই সূরার ভিতরে রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। বান্দা নামাজ পড়ে, আল্লাহ নামাজ পড়ে না। পড়ে? বান্দা তো আল্লাহর জন্য নামাজ পড়ে। বান্দা রোজা রাখে, আল্লাহ রাখে না। বান্দা হজ করে, আল্লাহর তো হজ লাগে না। বান্দা যাকাত দেয়, আল্লাহর তো যাকাত লাগে না। কিন্তু একটা আমল এমন আছে যেটা বান্দা করে, বান্দার সাথে সাথে রব নিজেও করে, সেটা হলো আল্লাহর জিকির। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা তুমি রবকে ডাকো, রব তোমারেও ডাকে। সুবহানাল্লাহ, জোরে। কি চমৎকার কথা। বান্দা তুমি রবকে ডাকো, রব তোমাকে ডাকে। বান্দা তুমি কেন ডাকো? আমি তোমার শাহরগের চেয়েও নিকটে আছি।
প্রিয় ভাইয়েরা আমার, জান্নাতে যাওয়ার রাস্তা দুইটা, এক নম্বরে শুকর আর এক নম্বরে সবর। শুকুর গুজার বান্দা হও রে দুনিয়ায়, যাহার ফলে নাজ নিয়ামত বেড়ে যায়। আল্লাহু আকবার বলেন। প্রভুর শুকুর আদায় যদি না করো, কঠিন আযাব হবে তোমার কবর। বেশি বেশি শুকরিয়া আদায় করেন, নেয়ামত আল্লাহ বাড়ায় দিবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। প্রত্যেকটা নিয়ামত সম্পর্কে রব্বুল আলামিন প্রশ্ন করবে। মাহমুদুল হাসান সাবধান, তোমার মতো অনেক মানুষকে রব্বুল আলামিন বাস স্ট্যান্ডে ভিক্ষার পট হাতে ধরায়া দিয়া বসায়া রাখছে, অথচ তোমার পা থেকে মাথা পর্যন্ত বারোটা ছিদ্র দেওয়া হয়েছে। একটা গাড়ি চলতে অকটেন লাগে, ডিজেল লাগে, পেট্রোল লাগে, মোবিল লাগে, গিয়ার অয়েল লাগে, চাকায় হাওয়া দেওয়া লাগে, কত হিসাব নিকাশ মিলানো লাগে, পানি ঢালা লাগে, তারপরও মিশিং হ্যান হয়ে যায়। মিশিং বন্ধ করে বাতাস দিয়া ঠান্ডা করা লাগে, তা না হলে এটা বাষ্ট হয়ে যায়। এই যে আপনার আমার রেলগাড়ি চলতেছে, দুই চাকার গাড়ি, এটার পিছনে কে অকটেন দেয়, কে ডিজেল দেয়, কে পেট্রোল দেয়, কে মোবিল দেয়, বুঝতে হবে দুনিয়ার কেউ দেয় না, একজন দেয়, তিনি হলেন কে? প্রিয় ভাইয়েরা আমার, প্রত্যেকটা মানুষের দেহের ভিতরে বারোটা ছিদ্র আছে। এটা আল্লাহর দেওয়া নিয়ামত। এটা কার নিয়ামত? এটা আল্লাহ আপনারে দিছে, উপহার দিছে, আমানত দিছে। আবার এক সময় চাবে, হিসাব নিবে আল্লাহ। যেমন একটা মানুষের দেহের ভিতরে প্রথম দুইটা ছিদ্র আছে, নাকের ছিদ্র। বলেন একটা নাকের ছিদ্র কয়টা? দুইটা ছিদ্র। মাঝে মাঝে সর্দি হওয়ার কারণে জ্যাম হয়ে যায়, একটা রাস্তা বন্ধ থাকে আর একটা ক্লিয়ার থাকে। হয় কি হয় না? আমার ড্রাইভারের নাক বলে বন্ধ হয়ে গেছে গা, হুজুর আমার নাক বন্ধ হয়ে গেছে, আমি টানবার পারি না। তো পরে দেখলাম রোদের ভিতরে এরম নাক দিয়া করকর করে টান মারছে, তার মানে ভিতরে জ্যাম, এখনো জ্যাম কাটে নাই। আমি তো টানতেছি রিল্যাক্সে, চমৎকার চলতেছে, আবার মাঝে মাঝে জ্যাম হয়ে যায়। উরি সুবহানাল্লাহ। যে ব্যক্তি একবার হাসি দেয়, এটা ভিন্ন আলোচনা, আধ্যাত্মিক জগতের কথা, এগুলো বুঝেন কিনা আল্লাহ জানে, কষ্ট হয় আপনাদের। যে একবার হাসি দেয় ওই ব্যক্তির নাক এবং মুখ থেকে রব্বুল আলামিন বারো হাজার রোগ জীবাণু বের করে দেয়। ইচ্ছা করে কেউ হাসি দিতে পারবেন? তিন সেকেন্ড টাইম দিলাম, একজন দেন তো, পাঁচশো টাকা হাদিয়ে দেবো আপনারা, দেন, পারবেন? কন্যা পারুম না, পারবেন? পারবেন না। বলেন হাসিটা দেওয়ায় কে? এটা আল্লাহ দেওয়ায়। পুরুষ মানুষ বাহিরে কাজ করবে, নাকের ভিতরে বিষাক্ত ধুলাবালু ঢুকবে। আল্লাহ রাব্বুল আলামিন এজন্য পুরুষের নাকে পশম বেশি দিয়েছে। যখন বান্দা ভ্যান চালাবে, রিক্সা চালাবে, রাস্তায় মাটি কাটবে, বাজারে যাবে, দৌড়াদৌড়ি করবে, খেলাধুলা করবে, বান্দার যেন কষ্ট না হয়, এজন্য আল্লাহ নাকের ভিতরে কোটি কোটি পশম দিয়া নাকটারে ছিদ্র ছিদ্র করে দিয়েছে। যখন এই ধুলাবালুগুলা ভিতরে ঢুকতে যায়, ডাইরেক্ট ঢুকলে তো বান্দার মস্তকে গিয়ে সে স্টক করবে, ব্রেন স্টক করবে। আল্লাহ বলে বান্দার যেন কষ্ট না হয়, এই নাকের পশমের সাথে আমি সমস্ত রোগ জীবাণুগুলা পেঁচায় রাখি। একবার যখন হাসি দেয়, সাথে সাথে নাক আর মুখ থেকে কয়েক হাজার রোগ জীবাণু রব্বুল আলামিন বের করে দেয়। এজন্য হাসি দেওয়ার পরে একটা দোয়া পড়া লাগে, সেটা কি? আরো জোরে বলেন। তার মানে আল্লাহ আপনাকে নিয়ামত দিছে, আল্লাহ আপনাকে সুস্থ রাখছে, আপনি হাসি দেওয়ার পরে রিল্যাক্স ফিল করতেছেন। আল্লাহু আকবার বলেন, এটা রবের দয়া।